এক জঙ্গলে খরগোশ ও কাক খুব ভালো বন্ধু ছিল।
কাক দাদা, ও কাক দাদা, তুমি এখনো ঘুমোচ্ছ? আজকে চড়তে যাবে না? বেলা হয়ে গেল তো। অত বেলা করে গেলে তো হবে না, আমাকে যে খিদে পেয়েছে দাদা। আরে আমাকে একটু ঘুমোতে দাও, তুমি বরঞ্চ আজ একাই চড়তে যাও, আমার খুব ঘুম পাচ্ছে খরগোশ ভাই। আচ্ছা ঠিক আছে কাক দাদা, আমি যাচ্ছি তাহলে, তুমি কিন্তু দেরি করো না, তাড়াতাড়ি এসো, আমি ওদিকে ঘাস খাচ্ছি, গেলাম।
খরগোশ তখন একাই ঘাস খেতে চলে যায়। আর ওই জঙ্গলে একটা বদমাশ শিয়াল খরগোশটাকে দেখতে থাকে আর নানান ফন্দি ফিকির ও বুদ্ধি আঁটতে থাকে।
আরে এই খরগোশটাকে তো খুব সুস্বাদু মনে হচ্ছে, কিন্তু ওকে খাবো কি করে? মনে হচ্ছে ওর সঙ্গে আমাকে বন্ধুত্ব করতেই হবে। বন্ধুত্ব করে তাকে বন্ধুত্বের জালে ফাঁসিয়ে একবার বাগে পাবো, তারপর খাবো।
চালাক শিয়াল মনে মনে খরগোশকে খাওয়ার চিন্তা করে ওর সঙ্গে বন্ধুত্ব করতে যায়।
হরিণ ভাই কেমন আছো? আপনাকে তো ঠিক চিনলাম না, আপনি কে ভাই? আমি হলাম শিয়াল। এই গোটা জঙ্গলে আমার একটা বন্ধুও নেই, কোনো আত্মীয় স্বজনও নেই, আমি বড্ড একা। তুমি কি আমার বন্ধু হবে খরগোশ ভাই? কিন্তু কেন? খরগোশ ভাই, আমি নিজেকে একদম অনাথ মনে করি, আমার কেউ নেই। আচ্ছা ঠিক আছে শিয়াল ভাই, কেঁদো না, আজ থেকে আমরা দুইজন বন্ধু। চলো আমার প্রিয় বন্ধুর সঙ্গে তোমাকে দেখা করাতে নিয়ে যাই।
সরল খরগোশ চালাক শিয়ালের কথা বিশ্বাস করে ওর প্রিয় বন্ধু কাকের সঙ্গে তাকে দেখা করাতে নিয়ে যায়।
কাক দাদা, ও কাক দাদা, শুনছো? ঘুমিয়ে পড়েছো নাকি? দেখো কে এসেছে, আমার এক নতুন বন্ধু এসেছে তোমার সঙ্গে দেখা করতে। এটা আবার কে? আগে তো কখনো দেখিনি এই এলাকায়। এ হলো শিয়াল, মাঠে আমার সঙ্গে দেখা হয়েছে। ও খুব বড় একা, ও আমার সঙ্গে বন্ধুত্ব করতে চায় কাক দাদা। আর তুমি এক অচেনাকে বন্ধু ভেবে নিলে? না না কাক দাদা, আমি সত্যিই বড় একা। আপনাদের দুজনের বন্ধু দেখে আমি আপনাদের সঙ্গে থাকতে চাই এবং সময় কাটাতে চাই কাক দাদা। কাক দাদা, আমি ওর সাথে কথা বলেছি, আমরা ওর উপর বিশ্বাস করতেই পারি। আর ঠিক আছে, তুমি যখন বলছো আমি বিশ্বাস করলাম, তবু তুমি সাবধানে থেকো। খরগোশ ভাই, চলো আজ তোমাকে নতুন জায়গায় ভুট্টা খাওয়াতে নিয়ে যাব।
চালাক শিয়াল খরগোশকে ভুট্টা খাওয়ানোর লোভ দেখিয়ে নিয়ে যায়।
আরে বাহ শিয়াল ভাই, এখানে দেখছি পাকা ভুট্টা রয়েছে। হ্যাঁ, আজ তুমি পেট ভরে খাও, আজ তোমার নিমন্ত্রণ এখানে, আর আমারও নিমন্ত্রণ এখানে।
এই এই আমার সব ফসল খেয়ে নিল, দাঁড়া ধরছি। আজ তোকে বাঘে যদি পাই আমি কোনো মতেই তোকে ছাড়বো না, আজ তোকে শায়েস্তা করেই ছাড়বো। আমার ফসল নষ্ট করা, দাঁড়া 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 দেখছি, দাঁড়া। বিশ্বাসঘাতক শিয়াল খরগোশকে বিপদে ফেলে পালিয়ে গেল।
পালাও খরগোশ ভাই, পালাও পালাও পালাও।
এই এই হতচ্ছাড়া খরগোশ, দাঁড়া দাঁড়া, আমার ভুট্টা খেয়ে নষ্ট করেছিস, দাঁড়া। এই পালিয়ে গেল, এই খরগোশ দাঁড়া, এই এই পালিয়ে গেল, এই যা যা পালিয়ে গেল, এই পালিয়ে গেল।
বুঝলে তো খরগোশ ভাই, অপরিচিত কাউকে চোখ বন্ধ করে ভরসা করা উচিত নয়।